কেউ যখন সাহস করেনি তখন স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে দেশ সংস্কারের কথা বলেছে বিএনপি। এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, দেশে সংস্কারের আলোচনা যত বেশি দীর্ঘায়িত হবে, স্বৈরাচার তত বেশি ষড়যন্ত্রের সুযোগ পাবে।
রবিবার রাজধানীর কদমতলীতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় ভিডিও কনফারেন্সে যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, জবাবদিহিতা নিশ্চিত করতে হলে দ্রুত নির্বাচন দিতে হবে।
যারা সংস্কার বলছেন তাদের কাছে আমরা বলতে চাই যে হ্যাঁ, সংস্কারের পক্ষে সবচাইতে আগে বিএনপি দাঁড়িয়ে আছে সংস্কার করার জন্য। কাজে আসুন, সংস্কারের প্রস্তাবগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলেও সবচাইতে আগে নির্বাচনই প্রয়োজন। নির্বাচনের মাধ্যমেই যাদেরকে জনগণ দায়িত্ব দেবে, সংস্কারের কাজ তারাই শুরু করতে পারবে।
দেশে দ্রুত নির্বাচন না দিলে স্বৈরাচার আবারও মাথাচাড়া দিয়ে উঠবে এবং ষড়যন্ত্র করার সুযোগ পাবে।
যেই স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ, সকল মানুষ, দল মত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ একত্রিত হয়ে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে, যদি নির্বাচন প্রক্রিয়া দেরি হয়, যদি সংস্কার আলাপ আলোচনা দীর্ঘায়িত হয়, তাহলে সেই স্বৈরাচার সুযোগ পেয়ে যাবে আবার দেশের মানুষের কাঁধে চেপে বসার।
সংস্কারের নামে কালক্ষেপণ করা যাবে না বলেও জানান তিনি।
বলেছি, সংস্কার বাস্তবায়নের কাজও যদি শুরু করতে হয়।
Ajit Sarkar, DBC news.